নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি mushroom masala বা যাই বলুন mushroom masala মটর কারি। তো শীতকালে এইভাবে মাশরুম খেতে বেশ ভালোই লাগে। মাশরুমে মাশরুম কিন্তু অত্যন্ত উপকারী একটা সবজি বলুন, সবজির মধ্যেই এখন আমরা একে রেখেছি। এতে রয়েছে বিভিন্ন রকমের খনিজ পদার্থ, ভিটামিন আর প্রোটিনও রয়েছে। কাজেই যারা বিশেষ করে শুধু নিরামিষ খান তাদের জন্য তো খুবই উপকারী, সবার জন্যই খুব ভালো। তো আমি কিভাবে করেছি এটা দেখে নিই। প্রথমে মাশরুমগুলোকে খুব ভালো মতো ধুয়ে এটা দু টুকরো করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা, টমেটো। আর এদিকে আমি একটা কড়াইতে একটু গরম মশলা একটু ভেজে রাখছি। এরকমভাবে ভেজে নিলে গন্ধটা বেশি ভালো হয় বলে ভেজে নিয়েছি। ওটা গুঁড়ো করে নেব। দারচিনি, এলাচ আর লবঙ্গ নিয়েছি শুধু। আর তারপরে ওই কড়াইতেই আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আগে একটু জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিচ্ছি। দিয়ে তারপরে এটা একটু ফুটে উঠলে, মানে যখন ফুট ফাটতে আরম্ভ করবে জিরেটা, এই সময় আমি এর মধ্যে যে দুটো পেঁয়াজ এটা কুচি করে রেখেছি এটা দিয়ে দিলাম। আর ওইদিকে আমি এক টুকরো আদা আর চার কোয়া মতো রসুন আর চারটে কাঁচা লঙ্কা এগুলোকে আমি বেটে রাখবো। হয় শিলেই বাটি বা ইয়েতে পেস্ট করি, পেস্ট করে নিতে হবে আমাকে। আর পেঁয়াজটা আর পেস্ট করিনি, পেঁয়াজটা আমি এইভাবে ভেজে নিচ্ছি, তাহলে ভালো লাগবে বেশি, ওই জন্য আর কি। তো পেঁয়াজটা নুন আর হলুদ দিয়ে আমি আগে এটা একটু বেশ ভালো মতো ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি ওই কাঁচা লঙ্কা, আদা, রসুন যে পেস্ট করে রেখেছি সেইটা দিয়ে দেবো। আগে পেঁয়াজটা ভালো মতো ভেজে নিচ্ছি। এই আদা, কাঁচা লঙ্কা আর রসুন আমি দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে এটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। মানে আদার কাঁচা গন্ধটা যেন চলে যায় এইভাবে আদা রসুন আর ইয়ে আমি ভালো মতো এটা কষিয়ে নিচ্ছি। আর তারপরে এইখানে আমি ওই দুটো টমেটো, বেশ মাঝারি সাইজের টমেটো, এগুলো টুকরো করে রেখেছি, সে টমেটোগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে আবার একটু কষিয়ে নেব। নিয়ে এর মধ্যে গুঁড়ো মশলা কিছু আমি দেব, সেগুলো হচ্ছে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো, এগুলো একটু দেবো। এগুলো আমি আমি ওই প্রথমে ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, এরপরে এক চামচ জিরে গুঁড়ো দেবো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ওখানে কাঁচা লঙ্কা দিয়েছি, কাজে সেইভাবে আমাকে দিতে হবে গুঁড়ো লঙ্কাটা। তারপরে একটু জল দিয়ে, এ সামান্য একটু জল দিয়ে এটা, কারণ মশলাগুলো আমি যেহেতু আগে ভিজিয়ে রাখিনি, আগে যদি ভিজিয়ে রাখতাম জিরে আর ধনে গুঁড়োটা তাহলে আর এটা দেওয়ার দরকার পড়তো না, কিন্তু যেহেতু আমি ভিজিয়ে রাখিনি সেহেতু একটুখানি ইয়ে দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে এই মশলাটাকেও আমি ভালো মতো ভেজে নেব। ভেজে এর মধ্যে আমি মটরশুঁটি আমি ছাড়িয়ে রেখেছিলাম কিছু মটরশুঁটি, সেগুলো দিয়ে দিলাম। এই মটরশুঁটিটা কিন্তু অপশনাল, এটা শুধু মাশরুমও অনেকে করেন, মটরশুঁটি দিতেই হবে এমন মানে নেই। তো মটরশুঁটি ছাড়াও করতে পারেন, শুধু আর কি মাশরুম দিয়ে এই কারিটা করতে পারেন। তো আমি এখানে মটরশুঁটি যেহেতু দিয়েছি এই জন্য আগে মটরশুঁটিটা দিয়ে দিলাম, তারপরে আমি ওই মাশরুমগুলো দিয়ে দিচ্ছি। মাশরুমগুলো কিন্তু প্রথমে খুব ভালো করে চার পাঁচবার ধুয়ে নিয়েছি, বেশ ঘষে ঘষে, কালো মতো ছোটো মানে গুঁড়ো কালোর মতো একটু ইয়ে ছিল, ময়লাগুলো ছিল, সেগুলো কিন্তু আগে খুব ভালো মতো পরিষ্কার করে নিতে হবে। নিয়ে তারপরে ওটাকে কেটে আমি ব্যবহার করছি। তো এবারে এটা আমি ভালো মতো এখানে কষিয়ে নিচ্ছি। নিয়ে আমি এইটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো, মানে আমি ঝোলটা যেরকম রাখতে চাই, কারির ঝোলটা যেইভাবে যে যেরকম রাখতে চাই ঘনত্বটা, সেইভাবে আমাকে জলটা দিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে মিনিট দশেক রান্না করে নিলেই মাশরুম কারি তৈরি হয়ে যাবে। আর জল দিয়ে দিলাম, দিয়ে এবারে আমি ঢেকে দিচ্ছি, এটা ভালো মতো মিশিয়ে দিয়ে তারপরে আরেকটু জল দিয়ে এটা আমি ঢাকা ঢাকা দিয়ে রান্না করে নেবো মিনিট দশেক। আর যে গরম মশলাটা আমি করে রেখেছি, ওটাকে গুঁড়ো করে রেখেছি, ওটা আমি লাস্টে দেব। ইচ্ছে করলে কেনা গরম মশলাও দিতে পারেন।
আর এর মধ্যে কোনো রকম ঘিটি আমি ব্যবহার করিনি, খুবই হেলদি একটা খাবার, তার মধ্যে আর আমি ঘিটা দিতে চাইনি, কারণ এর মধ্যে ঘি দেওয়ার কোনো দরকার নেই। একটু গরম মশলা দিয়ে এটাকে দশ মিনিট পর আমি এটা ঢাকাটা খুলে এটা সেদ্ধ হয়ে গেছে এটা, কাজেই আমি একটু গরম মশলা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দিলেই এটা তৈরি হয়ে যাবে কারিটা। ভাতের সাথেও ভালো লাগে, তবে রুটির সাথেও খুব ভালো লাগে এটা খেতে। আর শীতকালে বেশ ভালোই লাগে এরকম মাশরুম কারি খেতে।